মজিবার মুন্সির পায়ে ধরছে আমার আব্বা, মজিবার মুন্সির পায়ে ধরছে আমার আব্বাই। কই কি কাকা, আমার আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন, গ্যাঞ্জাম করবেন না কাকা। আমার আব্বাই কোনো দল করে না, আমার আব্বাই জামাতের লোক ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, ইসলাম সম্পর্কে কথা কইতো। দেখেন না আমার বাবার কত দাড়ি।
ঘটনার সূত্রপাত সন্ধ্যাকালা। ওই সন্ধ্যার সময় একদিনকে সন্ধ্যার সময় সাইদের দোকানের কর্মচারীর সাথে মজিবার মুন্সি একটু ওই মজিবার মুন্সি সাইদের কর্মচারী দোকানের কর্মচারী সাইদ তখন দোকানে ছিল না, ওই কর্মচারীর আইসা মজিবার মুন্সি সামান্য কিছু পাতা ছাতা ঘুরানোর দোকানের পাশে ওই পাতা ছাতাকে কেন্দ্র করে দোকানদার ওই দোকানের কর্মচারীরা মজিবার মুন্সি অনেক গালাগালি করে। গালাগালি করার ক্ষেত্রে সাইদ যখন দোকানে আসে তখন এই মজিবার মুন্সিরা জিজ্ঞেস করে, কাকা ও তো আমার দোকানের কর্মচারী, যদি কিছু পাতা সাতা যাই হোক ময়লা মূলা বা কোনো কিছু কোনো সমস্যা হয় আপনি আমার কাছে বলবেন, ও হলো আমার কর্মচারী, আপনি ওরা কেন বলতে গেছেন? যাই হোক এক কথা দুই কথা কথা কাটাকাটি হওয়ার পর্যায়ে আমার বাবা ছিল বাজারের পাশে, আমার বাবার কে যেন ফোন দিছে, আমার বাবা আসছে বাজারে। বাজারে আসার পরে ওই মজিবার মুন্সির হাতে পায়ে ধইরা যে অনেক মানে রিকোয়েস্ট মিকোয়েস্ট করার পরে তাদের পরিকল্পনায় আসছিল যে আগের থেকে যে সাইদের দেবে মারবে এবং কি সাইদের দোকানপাট বাজারের ভিতরে সবচেয়ে বড় দোকান সাইদের, ওই দোকানপাট লুট করবে মুন্সি বাড়ির লোকজন। ওই মজিবার মুন্সি এখন ওই ক্লাবের সভাপতি, আওয়ামী লীগের সভাপতি। ওই বাজারে যারা এই দোকান করে ওই মজিবার মুন্সির চান্দা না দিয়ে কেউ দোকান করতে পারে না। আপনি প্রত্যেকটা দোকানদার জিজ্ঞেস করবেন, ও অনেক আগর থেকে পনেরো ষোলো বছর যাবত এই মানুষের সাথে আউসগ্রামের মানুষের সাথে যে অত্যাচার, মজিবার মুন্সি, এনামুল মুন্সি, জামাল মুন্সি, জামাল মুন্সি দুধখালী ইউনিয়নের একটা স্বেচ্ছাসেবক লীগের একটা পদে আছে। যাই হোক ওইগুলো আমরা বলতে চাই না। ওই এগারোটা বাজে যখন আমার বাবা ওই মজিবার মুন্সির হাতে বাজে বাড়ি পাঠাই দিল, কাকা আপনি বাড়ি চলে যান, রাত্রে অনেক রাত হয়ে গেছে, এখানে তার মারামারি পিটাপিটি হয় নাই, আমরা এটা দেওয়া হয়েছে সকালবেলা এটা দেখবো। ওনটা করছে কি বাড়িতে চলে যাইয়া বাড়িতে একটা গোল মিটিং বসাইয়া রাত্রে এগারোটা বাজে, এগারোটা সোয়া এগারোটা বাজে আনুমানিক, সোয়া এগারোটা বিশ তিরিশ জন পোলাপান নিয়ে, নয় মুরব্বী সব পোলাপান নিয়ে বাজারে আসছে। সাইদের টেডা মেরা সবকিছু নিয়ে আসছে সাইদরে এবং কি সাইদের ভাইয়া ছিল দোকানে, ওদেরকে মারবে এবং কি দোকানপাট লুট করবে। এই উদ্দেশ্যে আমার ছোট বোন ওই মুন্সি বাড়ির পাশে তো ওদের বাসা, আমার ছোট বোন ওদেরকে দেখে আমারে ফোন দিছে যে ভাইয়া ওরাতে প্রায় বিশ পঁচিশ জন লোক তিরিশ জন লোক বাজারে যেতেছে, তোমরা কোথাও একটু বাজারে আহো, হয়তো বা বাজারে তোমরা না আইলে একটা গ্যাঞ্জাম করে হইতে পারে, তোমরা একটু বাজারে আসো। এই কথা শুনে আমরা দৌড়ে বাজারে গেছি। আমার বাবা তখনও বাজারে যায় নাই। আমরা কিছু পোলাপান সাতাশ জন পোলাপান নিয়ে বাজারে যাওয়ার পরে ওরা লোক বেশি দেখে আমরা ওদের সামনে আগাইতেছি না, ওরা সাইদের দোকানে এইভাবে রান্দা দেওয়া কোপাইতেছে, মানে টাকরাইতেছে দিয়া কোপ টোপ দেখা ওই দিক করতেছে। পরে যাই হোক ওই ক্ষেত্রে মনে করেন আমরা গেছি মতন আমাদের অতর্কিত ভাবে মাথা ফড়াই ফেলাইছে। পরে ওইখানে একটা ওইখানে একটা গ্যাঞ্জাম হয়েছে। ওরা ওইটার বিবৃতি দিচ্ছে কি যে জামাত বিএনপির মিটিং ছিল, ওই মিটিং এর সময় আমরা নাকি আমরা হামলা করছি। ওরা
এই ঘটনায় আরো কেউ আহত হয়েছে কিনা আপনাদের মাঝে?
আমাদের মাঝে আমাদের মাঝে পাঁচ ছজন আহত হয়েছে, একজন বর্তমানে একজন আইসিইউতে ভর্তি আছে। এক মহিলা গেছে সারাই, তার বাইরে সারাইতে গেছে, ওই বাইর সামনে দাঁড়াইছে মতো মহিলার চোখ পাশানি কোপ দিছে, এই দিয়া সুরকি দিয়ে কোপ দিছে আর রড দিয়ে মাথা পাশানি বাড়ি দিছে। ওই মহিলা এখন হাসপাতালে আছে। আর একজনের চোখে সমানে এক চোখ কানা হয়ে গেছে। রাসেল এখন প্রাইমারি স্কুলের মাস্টার, তার এই প্যাডের রড দিয়ে খোসা মারছে এবং কি তার মাথা ফাটছে।